আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি, বাসি কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি। আর আজকে সবচেয়ে ভালো লাগার দিন হচ্ছে আমার বোন আসছে। আজকে আমার মেজো বোন আসবে, তার মনটা খুবই ভালো, উড়ো উড়ো। তা বোন আসবে, বোনের জন্য কি রান্নাবান্না করবো, তাই রান্নাবান্না দুপুরে আর করবো না, বোন আসবে যেহেতু, তাই চিন্তা করছি যে এখন ভাত আছে আর ডিম ভেজে ওটা দুপুরে খেয়ে নেবো। নাক মুখ ধুয়ে মুখে কিছু মাখি নেই, মুখ পুরো এরকম টাইনে ধরছে। তাই ডিম ভাজি করে দুপুরে পানি পেতে আর ডিম ভাজা খাবো। বিকেলে রান্না করবো, তাই বিকেলের জন্য লাউ দিয়ে মুরগি রান্না করবো চিন্তা করছি, তাই ওটাই কোটাকুটি করে রেখে দেবো। দুপুরে যেহেতু রান্না বান্না নাই, আর যে চলো রান্নাঘরের দিকে একটু চা করে খেতে হবে। সকাল হলে একটু চা না খেলেই ভালো লাগে না আমার, সারাদিনে চার কোনো পিনিক ওঠে না। সকালবেলা একটু শীতের দিনে আমার একটু চা লাগে, কি যে যন্ত্রণা আছে, এটা নেশাটা খুব খারাপ হয়ে যেতেছে। আর না খেলে মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করে, মনের মধ্যে খুসখুস করে, আমি একটু কিছু খাইলাম না, গরম কিছু খেলাম না। এই দেখো ভাত আছে, ভাতে আমি সকালবেলা পানি দিছি, রাতে দিনেই। এই যে সকালবেলা পানি দিয়ে ভিজিয়ে রাখছি ভাতটা, যে পানি ভাত হবে তার জন্য। তাই এই যে ভাত আছে, তরকারিও আছে, বাট কালকের তরকারিটা মজা হয় নাই, তো তার জন্য আর খাবো না, এটা ফালাই দেবো। এই তরকারিটা সম্পূর্ণ ফালাই দিতে হবে। চা করে নিই, যেন একটু চা করে নিই, যে একটু চা খাবো। এখন অল্প একটু চা করি, যে চা করে চা বিস্কিট খাই, তাহলে একটু আমার ভালো লাগবে না, শরীরটা একটু ম্যাচম্যাচানি কমবে না। তারপরে যা করি করবো। পানির ভিতর ময়লা পড়লো কেন? এখন যে চা করবো, বিকেলে রান্না করবো, বাটার চা রান্না করে বিকেলে করবো, দুপুরে আর করবো না। এখন চাটা খেয়ে তারপরে গোসল টোসল করে একেবারে ইয়ে থাকবো। আর বোন আসবে সন্ধ্যার সময়, তো রাতে রান্না হয়ে যাবে আস্তে আস্তে। রান্না যেহেতু নাই, তাই আমি গোসল করে আসলাম। গোসল করা শেষ আমার, যে গোসলটা করা শেষ, রান্না বান্না বিকেলে করব। 1টা বেজে গেছে, ফোন টিপতে টিপতেই, তাই চিন্তা করলাম যাই গোসলটা করে আসি, ঘরটা পরিষ্কার করে যাই গোসল করে আসলাম। আর গোসল করে চুল শ্যাম্পু করে আসলাম আজকে, কারণ বোন আসবে, দেখি একটু মানে কোনো ছবি টবি তুলতে পারে কিনা বা কিছু, এই জন্য মানে একটু চুলটা শ্যাম্পু করলাম। তাই চলো এখন একটু রোদ্রে যাই, ছাদে যাই একটু রোদ্রু পোয়াই, যেন একান্তই ছাদে যাই রোদ্রু পোয়ানো দরকার। আমার চুলের সাথে একটা গামছা পেঁচানো দেখতে পাচ্ছ, যে চুলের সাথে গামছা পেঁচিয়ে নিচ্ছি, যে গোসল করে যেন গামছাটা পেঁচানো আছে। চলো গোসল রোদ্রে যাই একটু ফোনটা নিয়ে। ছাদে চলে আসলাম, ছাদে রয়েছে কাপড় চোপড় দুই একটা, ওটা নিতে সবাই সব কিছু নিয়ে গেছে, আমার কিছুই না, একটা গামছা রোদ্রু দিয়ে রেখে গেছিলাম চুল শুকাতে এসে, তাই গামছাটা ছাদে রয়েছে, তার জন্য ছাদে আসছি। কে কে আসছে ছাদে?
কে?
একা আসছে?
না।
তাই?
আরো দুজন আছে।
কে কে? মায়ের বাবা?
তুবা।
ও তুবা আসছে। এ বাইছে বাইছে গাছটা বাবাই তেরি।
সরো। তোর কাদু।
কাজ কর, কাজ কর। তা বন্ধুরা, সারাদিনে রান্না বান্না করি নাই, যে রান্না বান্না করা হয় নাই কিছুই। এখন যে রান্না করব জানলা কাপড় আটকে দিয়ে, কারণ হচ্ছে প্রচণ্ড মশা আসবে। দিন থাকতেই জানলাগুলো আটকাই দিতে হয়, আর না মশায় পুরো বাসা ভরে যাবে, যে মশা ভরে যাবে। পর্দা টর্দা টানিয়ে দিছি, যে পর্দা টর্দা টানা শেষ, আমার জানলা টানা জানলা কাপড় সব আটকে দিছি। এখন চলে যাবো রান্না করে রান্না করতে। তাই চলো কি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করে দিই। লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করব। এই যে লাউ, এই হচ্ছে মুরগির মাংস, এটা দিয়ে রান্না করব। লাউ দিয়ে মুরগি রান্না করব আজকে, আর কিছুই রান্না করব না। কালকের দুপুরের সারা রান্না করে রেখে দেবো, আবার কালকে বিকেলে রান্না করবো। আর চিকেনগুলো এগুলো বেশ ছোটো ছোটো করে কাটে নিয়েছি, এটা দিয়ে বোনের জন্য একটা খাবার বানাই রাখবো। বোনের জন্য কিছু একটা বানাবো, এই জন্য এরকম করে রেখে দিচ্ছি, এসে খেতে পারে। তো এখানে আদা বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি আর যাইয়া জিরা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এরকম করে সুন্দর করে ম্যারিনেট করতে হবে। আমার ম্যারিনেট করা হয়ে গেল, ম্যারিনেট করে রেখে দেবো এখন ফ্রিজে 1 ঘন্টার জন্য। দেখতে পাচ্ছ, আমার ম্যারিনেট করা হয়ে গেল, ম্যারিনেট করে রেখে দেবো এখন ফ্রিজে 1 ঘন্টার জন্য। দেখতে পাচ্ছ,
লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করব। দুপুরে তো রান্না করলাম না, বিকেলের জন্য রেখে দিলাম। তার জন্য এই প্রথমত পেঁয়াজটা দিয়ে দিলাম। আর সব কিছুতে আমি পেঁয়াজ বাটা খাই না, কুচানো খাই, কারণ আমার বাটাবাটি করতে একদমই ভালো লাগে না, যে খুবই কষ্টের কাজ হচ্ছে বাটা করা। তার জন্য খুব মানে বাটাবাটি করি, জিরে টিরে যদি লাগে একটু বাটি অল্প কিছু। আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এগুলো বাড়ি থেকে ব্যালেন্ড করে নিয়ে আসি। আর এবার তো আদাগুলো আমি বেটে রেখেছি, 1 কেজি আদা আমি শিলপাটায় বাটছি, খুবই কষ্ট করে, বলার মতো না। তাই যাই হোক, কষ্ট হলো, একদিন কষ্ট করছি, এখন সারা মাস মিষ্টি করে খাবো। তাই একদিন কষ্ট করলে মিষ্টি খেতে খুবই ভালো লাগে। আর সব রান্না বান্না এরকমের করে ঝটপট করে করে নেবো, বোন আসবে তার জন্য। আর যে কোনো জিনিস মানে বোনেরা আসলে ভালোই লাগে, আর ভালো ভালো রান্না করতেও ভালো লাগে। আর সে আগে বলছে যে না, সে অনেক কিছু খাবে না ভালো ভালো খাবার ছাড়া, তাই তার জন্য আমি কি কি ভালো খাবার বানাবো আমি জানি না। তাই চিন্তা করছি চিকেন পকোড়া বানাতে পারি কিনা, তার জন্য চিকেন পকোড়ার জন্য তো গোস্ত ম্যারিনেট করে রেখে দিলাম ফ্রিজে, ওটাকে লাস্টে ভাজাভাজি করা হবে।
যে লাস্টে ভাজাভাজি করবো, ও আসার আগ দিয়ে ওটা গরম গরম বা ই করবো, তাহলে মশমশা থাকবে। আর এ জায়গায় মাংসটা কষানো হয়ে গেছে, হলুদ দিতে গেছি ভুলে, তারপরে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে একটু লাড়াচাড়া করে এখন গোশটা দিয়ে দেবো। আর কালারটা দেখো কত সুন্দর আসছে। যে জিনিসের কালার সুন্দর আসে না, ও জিনিস খেতেও ভালো লাগে না, এটা সবাই বলে, আমিও বলি যে দেখতে ভালো না লাগলে খেতে ভালো লাগে না। আর যে মানুষ দেখতে ভালো না তার ব্যবহারটাও ভালো না, যার উপরটা ভালো তার ভিতরটা ভালো, এটাই বাস্তবতা। যে কিছু মানুষ আছে দেখতেও কুৎসিত, ব্যবহারও কুৎসিত, কিছু মানুষ আছে কুৎসিত, তাদের ব্যবহারটা খুব ভালো, এরকমের লোকও আছে। আর এই হলো চিকেনগুলো, তাই চিকেনগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে টষিয়ে লাউ দিয়ে রান্না করবো। আর লাউটা আমি চিকেন দিয়ে খেতে খুবই পছন্দ করি। ফাইনালি যে আমার কষানো প্রায় শেষ, যে কষানো শেষ, এখন দিয়ে দেব লাউটা।
আমার মুরগি কষানো শেষ।
তাই দেখছো কষানোর পর কত সুন্দর লাগছে, তোমরাই বলো কালারটা যে কতটা সুন্দর আসছে কষানোর পর।
এখন লাউগুলো দিয়ে দেবো। লাউ দিয়ে মুরগির মাংস খেতে অনেক স্বাদ।
আর লাউটা পেয়েছিলাম ব্যবহার যে বাপের মা দিয়েছে, না বললেই না, আবার বলবে বোনটি বলে নেই আমার কথাটা। সবগুলো লাউ এভাবে দিয়ে তারপরে রান্না করব, যে সবগুলো লাউ দিয়ে দিলাম। আর এখন বাজছে সন্ধ্যা 7টা, বোনের আসার এখনও সময় হয় নাই, কখন আসবে তাও জানি না যে কখন আসবে। যে 8টা বেজে যাবে মনে হয়, 8টা 8:30 বাজবে আসতে আসতে। এখন ভালো করে লাড়াচাড়া করে নিই। আর সবচেয়ে একটু গ্যাসের চুলায় রান্না কী হয়েছে, দস্তার করে যদি এক হাত দিয়ে না ধরে রাখো তাহলে এদিকে একটা লড়া দেবে, ওদিকে একটা লড়া দেবে, এদিকে কাইতে হবে, ওদিকে কাইতে হবে। এটা গ্যাসের চুলায় কার কার সাথে হয় কড়াই নিয়ে, আমার সাথে তো হয় সব সময়, তোমাদের কার কার হয় আমাকে একটু জানাতে পারো। আর এই দেখো এখন পাপোড়া বানানোর জন্য বেসনটা নিয়ে নিলাম। আর এটা হলো চিকেন বেসন, চিকেন বানানোর বেসনটা, চিকেন ফ্রাই বানানো। এটা যাইয়া তোমার যে কোনো শপে কিনতে পাওয়া যায়, বাট আমি শপ থেকে নিয়ে আসছি। এটার ভিতর সব কিছু মিক্স করা থাকে, তুমি একটু মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে বানালেই হয়ে যাবে, কারণ সব কিছু মিক্স থাকে। এই জিনিসটা অনেক ভালো। আর এটা দিয়ে আমি চিকেন ফ্রাই পাপোড়া খুব বানাই, তাহলে এগুলো খুবই মচমচা হয়। আর এই হলো আমার চিকেন ফ্রাই ইটা। তাই দেখো চিকেন ফ্রাই না পাপোড়া, দেখো কত সুন্দর হয়েছে। আর এখন ভাজি করলেই হয়ে যাবে, খেতেও সুস্বাদু হবে। খাবার সময় তো তোমাদেরকে দেখাবো অনেক যে কতটা মজা হয়েছে, অনেক সুস্বাদু একটি খাবার হয়েছে। আর আজকে মনে হয় এরকমই টুকটাক করতে করতে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমরা কিছু মনে করো না যে ভিডিও বড় হয়ে গেলে। আর এখন গরম তেলের ভিতর সবগুলো পাপোড়া দিয়ে দেবো। বেশি হয়নি, অল্প কয়টা বানাইছিলাম, কারণ যেহেতু বাসায় গোশ ছিল না, চিকেনটা খুব কম ছিল, তার জন্য আবার মানুষও দুজন, অল্প বানালে হয়ে যাবে। আর গেস্ট তো একজন আছেই, আমার স্পেশাল গেস্ট, সেটা বাপ্পি, বাপ্পিকে দিতেই হবে। মানে লোবা করবে কি, যখনই শুনবে যে আমি কি বানাবো কি খাবো, তাহলে ওর চিন্তা থাকে যে ও খাবে। এই জন্য ওর মা কালকে আমাকে বলছে যে তুমি এরকমের ওরে খাবার দিয়ে দিয়ে লোভ বাড়াবে না, তাহলে ওর সবসময় নেশা থাকবে যে তুমি কিছু করলেই ওরে দেবে। কিন্তু আসলে কি ও ছোটো মানুষ তো, না দিলে ভালো লাগে না, এই জন্য ওরে সবসময় চেষ্টা করি কিছু না কিছু দিতে। আর আমার সবগুলো পাপোড়া কথা বলতে বলতে দেওয়া হয়ে গেল। এখন দেখো পাপোড়াগুলো কত সুন্দর হয়েছে। এই যে টমেটোর সস দিয়ে লাগিয়ে লাগিয়ে খাবো, আহ খুব মজাদার একটি খাবার হয়েছে। আর তার সাথে বোনে দুপুরে খাওয়া দাওয়া করে আসেনি, বাসায় কাজ ছিল বেশি, তার জন্য লুডুস করে নিয়েছি। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আগামীকালকে নূতন ভিডিও নিয়ে আসবো। তাই সবাইকে গুড নাইট বলে এখানে এই ভিডিওটা শেষ করে দিলাম। আর কার কার ভালো লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে বোনেরা আসলে এরকমের ভালো ভালো খাবার বানাও সেটাও কমেন্ট করে।